আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে লোগো এসে কেন দাঁড়িয়ে থাকে বা এটা সমাধান কি। চলুন ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা এক কাস্টমার একটি মোবাইল নিয়ে আসছে, যেটা সমস্যা হচ্ছে লোগো এসে দাঁড়ায় রয়েছে। পরে কাস্টমারকে জিজ্ঞেস করলাম যে ভাই এই ফোনটা কিভাবে সমস্যা হয়েছে? পরে কাস্টমার বলল যে ভাই সেটা আমার সম্পূর্ণ ভালো ছিল, হঠাৎ করে এই সমস্যা যে আপনার অপু লেখা এসে দাঁড়ায় রয়েছে কিন্তু এটা আর অন হচ্ছে না। তারপর সেটা হাতে নিলাম, হাতে নিয়ে সেটা খুললাম, খোলার পর সে যে নাটগুলো আছে নাটগুলো খুললাম। তখন এই যে লোগো এসে দাঁড়িয়ে থাকে এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা সাধারণত তিন থেকে চারটি কারণে হয়। অনেক সময় বাটনের কারণে হয়, অনেক সময় ব্যাটারির কারণে হয়, আবার অনেক সময় সফটওয়্যার যদি সমস্যা থাকে সেই কারণে হয়। আবার দেখা যাচ্ছে যে সিপিইউতে যদি সমস্যা হয় সেই কারণেও হতে পারে। যেহেতু বিভিন্ন কারণে সমস্যা হতে পারে সেহেতু আমরা এক একটা করে প্রথম সমাধান করে দেখি, যদি না হয় অন্য স্টেপে আমরা কাজ করে থাকি। সেজন্য সেটা খুললাম, খোলার পর প্রথমে যে বাটনটা থাকে বাটনটা ডিসকানেক্ট করে দেখলাম। বাটনটা ডিসকানেক্ট করার পর অন করলাম, অন করার পর দেখি কোনো কিছু কাজ হয়নি, আগে যেরকম ছিল সেম টু সেম এরকমই। তারপর নতুন একটা ব্যাটারি নিলাম, নতুন একটা ব্যাটারি নিয়ে চেক করে দেখলাম যে এটা সমাধান হয় কিনা। নতুন ব্যাটারি যখন লাগাইলাম দেখলাম যে সেটা চালু হয়েছে এবং সমস্যা সমাধান হয়েছে। এখন ওনার ব্যাটারি যেটা, এটা ব্যাটারিটা ভালো আছে, কিন্তু এই ব্যাটারিটার যে ভিতরে কয়েলটা আছে ওই কয়েলটা সমস্যা, যার ফলে লোগোটা এসে দাঁড়ায় থাকে। তারপর ব্যাটারিটা খুললাম, যেহেতু ব্যাটারির কয়েলটা আমি শর্ট করব সেজন্য ব্যাটারির কস্টিপটা আমি সুন্দর করে খুলে নিলাম। খুলে নেওয়ার পর আপনারা দেখছেন যে কয়েলটা, এই কয়েলটা মূলত চেঞ্জ করব। যদি কয়েলটা না থাকে সেই ক্ষেত্রে আপনার শর্ট করে দিলেও হয়, কোনো সমস্যা নাই। যেহেতু আমার কাছে এই কয়েলটা সেম কয়েলটা নাই সেহেতু আমি শর্ট করেই দিব। তারপর হটগান দিয়ে প্রথমে এই কয়েলটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমার হাতে যে তারটি দেখতেছেন এই তারটি দিয়ে আমি শর্ট করব। এখন এখানে যে কোনো তার ব্যবহার করা যাবে, আপনি ইচ্ছা করলে হেডফোনও তার ব্যবহার করতে পারবেন বা অন্য কোনো তার ব্যবহার করলেও চলবে, কোনো সমস্যা নাই। তারপর আমি শর্ট করে দিলাম। পরে ব্যাটারিটা শর্ট করার পর আমার যে কস্টিপ আছে, ব্যাটারি কস্টিপ বলে, এই কস্টিপটা দিয়ে সুন্দর করে ফিটিং করে নিলাম। এখন ব্যাটারিটা সম্পূর্ণ পরিপূর্ণ। এখন লাগিয়ে দেখব যে আসলে এটা সমস্যাটা আমার সমাধান হয় কিনা। অবশেষে দেখলাম যে সমস্যাটা সমাধান হয়ে গেল। সো আপনাদের যাদের এরকম সমস্যা তারা অবশ্যই টেকনিশিয়ান ভাইদের কাছে নিয়ে যাবেন, তারা অবশ্যই সহজভাবে সমাধান করে দিবে। আর যদি আপনি নিজেরা করতে চান তাহলে এরকম পদ্ধতি ফলো করেও করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে বাটন যদি আপনার শর্ট থাকে, বিশেষ করে পাওয়ার যে বাটনটা, এই বাটনটা শর্ট থাকলেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। আর ব্যাটারি বা বাটনের কারণে যদি না হয় তাহলে অবশ্যই সফটওয়্যার মারা দেখতে হবে। যদি সফটওয়্যার মারার পর সমাধান হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি সমস্যা সমাধান না হয় তাহলে অবশ্যই বুঝে নিতে হবে যে এটা আইসিতে সমস্যা, সেই ক্ষেত্রে অবশ্যই আইসিটা রিভলভ করা লাগবে। যাই হোক, পরিশেষে যেহেতু সমস্যার সমাধান হয়েছে সেহেতু আমি মোবাইলটা ফিটিং করলাম, ফিটিং করে কাস্টমারকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম।